একটি কথা প্রবাদ রয়েছে যে ইচ্ছা থাকলে উপায় হয়। আমি এখন রয়েছি একটি রাস্তার পাশে, আমি পাশে যাচ্ছিলাম, দেখতে পারলাম যে রাস্তার পাশে কেউ তিলের বীজ বপন করেছে, এখান থেকে তিল গাছ হবে। আপনারা দেখছেন এগুলো তিল। এই রাস্তার অনেক অংশেই অনেক জায়গা জুড়ে এরকম তিলের বীজ কৃষক বপন করেছেন। আপনারা জানেন যে তিলকে বলা হয় সকল রোগের মহা ঔষধ। দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে যে ফাঁকা জায়গা রয়েছে, এই জায়গাটিতে কৃষক তিল লাগিয়েছেন। আপনারাও চাইলে আপনাদের রাস্তার পাশে অপরিত্যক্ত জায়গাটি ব্যবহার করতে পারেন। এতে করে মূল্যবান কোনো সবজি, কোনো ফলের চাহিদা পূরণ সম্ভব। আপনারা দেখছেন রাস্তার পাশে তিলের যে গাছ লাগিয়েছে। এই অংশে আরো আছে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। এই রাস্তার অনেকাংশেই এই তিলের গাছ। তো দূর চোখ যাবে তত দূরেই তিল। সবাই ভালো থাকবেন। আবারও কোনো কৃষির বাস্তব বিষয় নিয়ে কথা হবে। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।